তুই তাকা একটু, তাকা থাক।
না আসবেন কখন? বাসায় আসবেন কখন?
প্রিয় দর্শক, এই যে আসলে আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কোথায় আপনি? লতা লিজ যাচ্ছি না লিয়ে আসছি?
হ্যাঁ, আমরা তো জানি, আমারে দাওয়াত দেন না, আমরা তো জানি।
আপনি কোনে স্যার?
ঠিক আছে।
আপনি দাওয়াত দিইনি
না
কালকে রাতে? কইনি?
না,
ও না, কাউকে দাওয়াত দিন, লতা তোকে দাওয়াত দিছি। হ্যাঁ, তো আপনি এখন কোথায় আসেন স্যার?
বুঝি না।
স্যার দাওয়াত তো বড়লোক মানসিক দেয়, আমরা তো গরিব মানসিক দাওয়াত দিই না
হুম, জি, এর জন্য তো আমি বাহিরে পড়ে গেছি। ঠিক আছে, ভালো, খুব খুব ভালো লাগলো ব্যাপারটা।
আমরা তো। জি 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 জি
তবে আপনার ছেলের জন্য শুভকামনা রইলো, দোয়া রইলো, ভালোবাসা রইলো।
জি স্যার, জি স্যার, আপনি আসবেন না?
দাওয়াত না দিলে যাবো কেমনে? তারপরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু
হ্যাঁ জি স্যার।
কপালে নাই।
কে এখন কোনে?
এখন আছি এনএস কলেজে।
এনএস কলেজে। সন্ধ্যার মধ্যে আসবেন না নে?
সরি ব্রাদার, আসতে পারবো না সন্ধ্যার মধ্যে।
আরে ধন্যবাদ ছেলেকে কমেন্ট করার জন্য। তো লতাদেরকে নিয়ে আসলাম, নিয়ে এসে সারি নামাজ পড়তে গেছে, শহরে আজান পড়েছিল। এই মনে ভাই ফোন দিলাম, মনে ভাইও আসবে না নে।
সবার জন্য দোয়া রইলো, সমস্যা নাই, আল্লাহ ভরসা।
আপনার জন্য দোয়া থাকলো সব সময়।
ঠিক আছে ভাই,
জি স্যার, দেখে শুনে আসেন।
আল্লাহ। ওকে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রিয় দর্শক, আসলে আমাদের ছোট টিভি মামুন ভাইকে ফোন দিয়েছিলাম, কথা শুনলেন, সে খুব ব্যস্ত, খুব আসলে আজকে একটা প্রোগ্রামে গিয়েছে নাটোর জেলা, এই জন্য আসতে পারি নাই। শুধু একটু রাতেই করতে চেয়েছিলাম, শুধু যে লতারা চলে যাবে এই জন্য একটু দিনের বেলায় করা। তো সবাই ছোট টিভির জন্য দোয়া করবেন, ও যেন ভালোভাবে কাজ করতে পারে। হবো একসাথে। কি আরমান, এই যে ফাহিম, এমডি ফাহিম হাই, আবার লিখছেন হাই, লতার বাচ্চা কেমন আছে?
ভাই রাখি তাহলে, হ্যাঁ
আলহামদুলিল্লাহ লতার বাচ্চা ভালো আছে।
সাবধানে আসেন।
এই যে আজকে আরমানও চলে এসেছে আমাদের বাড়ি নাকি? হ্যাঁ, কোনে আইসাও? হ্যাঁ, এই যে লতা আইছে। লতা ভালো আছিস? এই লতা আসবি আসবি করে অনেক দিন আসতে পারে না। লতা আজকে আসলে লতাকে তো আজকে একটা সারপ্রাইজ দেয়াই লাগবে, তাই না? পেলে বাটন। হ্যাঁ
হ্যাঁ ভাই, পেলে মাটন করে দিতেন সবাই তো
হ্যাঁ, একটু দেখি দেন।
হ্যাঁ,
দেখি মানে খেয়ে দেয় আটকে উঠকে।
আপনি আর কোনে থুইছেন?
আর আপনি কি বাক্সের মধ্যে লাগে
আমি তো এটা আমি খুঁজতেছি না, আমি কিন্তু এই ঘর এমনি কদিন
পাস নে। এই যে আজকে কাউসারের জন্মদিন, শুভ জন্মদিন।
ওই তো দেখছি।
কাউসার 8 বছর শেষ করে আসলে 9 বছরে পাও দিচ্ছে, এই জন্য
এই দেখেন 9 বছরের পাও দিচ্ছে, মেয়ে দেখা লাগবে এখন একটা।
একটা মেয়ে দেখা লাগবে, মেয়ে দেখা লাগবে।
কি বাবা মেয়ে দেখা লাগবে?
হ্যাঁ
হ্যাঁ, আমার বাপের তো মানে মেয়ে দেখতে দেখতে জীবন শেষ,
আরমান
হ্যাঁ, আসলে অনেক কিউট বাচ্চা, লতার বাচ্চা অনেক কিউট।
এখন আবার কোনে চলে যাবে নি।
লতার মুখে একটা গান শুনতে চাই, কেবল আসলো তো এই জন্য। হ্যাঁ
আসো।
ভাইজান, এই মুহূর্তে আসলে লাইভে অ্যাড করতে চাচ্ছি না। কি কি ও দাঁত ব্যথাচ্ছে। হ্যাঁ, লতার মুখে একটা গান শুনতে চাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই লতা, কেমন আছো?
আচ্ছা আলহামদুলিল্লাহ,
তোমার বাবু হাজবেন্ড নিয়ে আসো, দাওয়াত থাকলো।
ইনশাল্লাহ। এই শোনেন শোনেন, ভাই একটা জিনিস,
কই বাড়ি কই, বাড়ি কই?
হ্যাঁ দাওয়াত দিচ্ছে, দাওয়াত দিচ্ছে, আয় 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 আয়। কি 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 কে দাঁত দেন না?
কেউ দাঁত দিয়েন না, ভাবি এক থাল দেশে আলি শেষ করে ফেলেছে, আপনার কেউ খবরদার দাঁত দেন না, এদের দাওয়াতের কথা কয়ে নি না।
হ্যাঁ
ভাবি এক থাল দেশে মনে করেন শেষ, আর আপনার দাঁত দিলে পর মনে করেন আরো শেষ, বুঝছেন?
শেষ, হ্যাঁ এক থালি শেষ।
হ্যাঁ
এটা আমাদের ছোট্ট ঘর, আমার এটা আমার বাড়ি আসলে। হ্যাঁ, তো লতা আজকে এসেছে। আসলে বাড়ি ঘর দূর করি না, কারণ এই বাড়িতেই হয়তো থাকতে পারবো না, চলে যাব এই এলাকা ছাড়ি। নাকি লতা? যেখানে যেখানে ঝামেলা।
হ্যাঁ যান, আমি পাই দিচ্ছি আমার খাওয়ার
এই যে লতা ছেলে হাঁটা শিখে গেছে, এই যে হাঁটিয়ে আসতেছে।
না।
টুকু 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 গরু গরু
বুকো বুকো কাবু বুকো বুকো
আরমান বু, তার বু কই? হ্যাঁ তার বউ কই?
বুবাই,
আজকে আমার যে আজকে তোমার কি আব্বু জন্মদিন, শুভ জন্ম।
শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে টু you.
হাত বাই করো। আজকে কি দাঁত ব্যথাচ্ছে? আজকে আমার ছেলে আজকে শুভ জন্মদিন, এই জন্য লতাকে নিয়ে আইছি। লতা আসলে ঘুরতে যাওয়ার কোনো জায়গা নেই, আমি কোন জায়গায় ঘুরতে যাইনি, তো লতাকে বললাম যে দুজন
জি মেলা দিন ঘুরিনি, তাও বাবু হওয়ার আগে একবার পার্কে গেছিলাম ভাইয়ের সাথে।
আবার যাবো, যাবো যে রূপপুরে ওই পাশে একটা পার্ক হয়েছে, পার্ক ওই পাশে, ব্রিজ ওই পাশে, মানে একটা পার্ক হয়েছে, পার্কে যাবো।
আমি তো ভাইয়ের ছাড়া বেড়াই না, সেটা তো আপনারা জানেন। কোনটা? আমার ছেলে বড় হয়ে যাচ্ছে, এখন আবার ইনশাল্লাহ ঘুরবো।
কই যাবা? মানে শীতের জন্য যাওয়া যাচ্ছে না। আজকে আজকে চাইছিলাম যে আজকে একটু বেড়ালে আসবো, কিন্তু হ্যাঁ শীতের জন্য।
আর শীতের জন্য শীত, আমি ও বাবুর কেকটা কাটা হলেই চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, ও
আম্মু ঠান্ডা উঠে উঠে লাগতেছে।
শীতের সময় বাবু নিয়ে বেশিক্ষণ থাকবো না,
উঁচু উঁচু লাগতেছে, ওই মারি ব্যথা হয়েছে।
ওই এমনি ব্যথা হয়েছে,
লতা আলিফের নতুন একটা মায়া লাগে, প্রেম করে বুঝছি বুঝছনি।
মানে বুঝলাম না।
লতা আলিফের নতুন একটা মায়া লাগে, প্রেম করে বুঝছনি। এই কলাম আসতে দাও,
কেউ কত গান তাই কয়া ওই গান লাগাতে কি কই ওই
দে, আরো দে, আরো আসতে দে, আরো আসতে দে,
তোমার করছে না ভাইয়া করছে।
আরো দে, হয়েছে।
ভাইয়া মামা ডাকছে,
ঠিক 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 ঠিক।
বাপরে চালাক, আবার আসি ক্যামেরার সামনে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, খাওয়া দে, খাওয়া হোক, খাওয়া হোক, এ খাওয়া হোক, খাওয়া হোক, সাইডে সাইডে, হ্যাঁ খাওয়া হোক, খাওয়া হোক, খাওয়া হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া হোক, লাস্ট নে, হ্যাঁ
দেখো দেখো আমার ভাইয়ার মেয়ে খোঁজা লাগবে আমার মেয়ে খোঁজো। দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, তোমার মেয়ে খুঁজবি নি। আমার এদের আমার লাইফ যে যে দেখবে তার তার মেয়েকে আমার ছেলের বউ বানাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
সাবধান।
কুষ্টিয়া ভাবি, কুষ্টিয়ার ভাবি, আসসালামু আলাইকুম, অসাধারণ হয়েছে, কেমন আছেন?
ও দেখো আমি আর করছি ভাই মানে চেনে।
আরে আল্লাহ, কুষ্টিয়ার ভাবি নাম কি গো? হ্যাঁ, কুষ্টিয়ার ভাবি লতা আপু কেমন আছেন?
ভাই আল্লাহ, আর কি শুনবো ভাই, আমি ভালো আছি। আপনার আইডির নাম শুনে আর একটু ভালো আছি। না আপনি কি কুষ্টিয়ার, মানে কুষ্টিয়ার জেলারই ভাবি না, মানে এক দুইজনের ভাবি না, লোকের ভাবি, মানে জাতির দুলা ভাই আমার ভাই, আর আপনি কুষ্টিয়ার ভাবি, মানে পাবনার জাতির দুলা ভাই।
মানে আমার মতো। হ্যাঁ, পাবনার দুলা ভাই, পাবনার দুলা ভাই, হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়া ভাবি, পাবনার দুলা ভাই, কুষ্টিয়ার ভাবি।
ভাই আপনারা দুজন একটা গান বানা ফেলাবেন, যায় দুজন কুষ্টিয়ার ভাবি আর আপনি পাবনার দুলা ভাই, দুজন যায় গান বানা ফেলান।
হ্যাঁ আচ্ছা, এই যে এই যে এই যে, এদিক এদিক এদিক, উঠুক উঠুক, পাপ্পা পাপ্পা, খেলা হও।
ওর মন ইচ্ছায় যখন হয় তখন এসে দেখায়,
হ্যাঁ, মাটি হয় কোনো সিন নাই, তুমি দৌড়িও
ওর খালি দরজার সামনে যান বেশি, এবার এবার ফুকতে পারে কি ডাকি করতেছে।
লে, একটু কথা কা। এই যে দেখতে ভাবি কি প্রায় দিদি। এ বাবা, অক্ষ যখন নাই বসতে
তো প্রিয় দর্শক সবাই কমেন্ট করবেন, হাই হ্যালো,
এর উপরে ওঠে না। লে
কি করেন, সবার কি অবস্থা? এই যে আমার ছেলেকে নিয়ে আজকে,
আচ্ছা, পাপ্পা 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 পাপ্পা, নাও।
এই যে দেখেন, ওই দেখেন এক গাদি খেলনা নিয়ে বসে রয়েছে। কুষ্টিয়ার ভাবি লেখছে আমার ছোট্ট পটিবার না মানে পরিবার থেকে ঘুরে আসবেন। যাই হোক ঠিক আছে, অবশ্যই ঘুরে আসবে, সমস্যা নাই আপু। এই যে আমার ছেলে দেখেন কি করতেছে। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে অনেকদিন পর
তার মানে
ওগুলি বাইরে একটু বেড়ান, ওই ব্যাগটা থন সিরিয়াসলি।
দর্শক এই দেখেন, এই দেখেন কসে এই ব্যাগটা থন একটু, এই যে খাওয়া লইব চলে, মুখ থাইতে পড়লে, ও যে মুখ থাইতে পড়লে, ও যে মুখ থাইতে পড়লে, দেখেন এই যে সাওয়াল পাল নিয়ে হয় যে যেটা, বুঝছেন? এই দেখেন কসিদের এ আর মানে তুমি আমার লাগাইছো কাব্বু, তুমি তো দেখছি ভালো না। খেলো, এই ভুম খেলো, এই যে ভুম নাও, ভুম নাও, ভুম দিয়ে খেলো, এই যে ভুম ভালো লাগাইছো কেন? হ্যাঁ এটা লিখছেন না লো, কি আর আমি বসে লিখছেন কেম্মা কত দেখি। দর্শক আপনারা দেখেন, সাল পাল হলে হয় মার জ্বালা, ওই যে বাপের সুখী আলাদা, বোঝেন নাই, সুখী অন্যরকম। এই যে আজকে আমাদের এই যে হচ্ছে বাবুর শুভ জন্মদিন, কাউসারের জন্মদিন, সেই উপলক্ষে আসছি, কিন্তু কেউ আসেনি, আমি আসছি, আর ভাইয়ারা সবাই ব্যস্ত। তো ওর কেকটা মানে হচ্ছে রাত্রে কাটতো, কিন্তু আমি চলে যাব, ছোট বাচ্চা নিয়ে আসছি, তাই ভাইয়া হচ্ছে মনে হয় আসরের আগেই কেটে ফেলবে। এই যে আবার আরমানের জুতো নিয়ে রয়েছে। দর্শক আপনারা দেখেন, এই যে তো আমিও আসলাম সেই উপলক্ষে, যে অনেকদিন ঘোরাফেরা হয় না, একটু ঘুরে আসি। তো কেউ কমেন্ট করতেছেন না, সবাই খালি আসতেইছেন আসতেইছেন। আব্বু কি আপু কেমন আছেন? এই তো ভালো আছি, দেখতেছেন না গেদা মেদালি আর কেমন থাকবো কোন।
তোর ভাবি তোর জন্য একটা গিফট আনতেছে। আব্বু এদিকে আসো, আসতেছে।
আপু এটা তোমার
করতে করতে উঠে আসলো।
আপু
আপু কেমন আছেন? আমার ছোট্ট পরিবার থেকে ঘুরে আসেন, গাড়ি ভাড়া দেন।
গাড়ি ভাড়া ছাড়া আমরা আসিনি ভাই, আপনি গাড়ি ভাড়া দিতেন তবে আসেনি কোন,
হ্যাঁ খালি গাড়ি ভাড়া নাকি, আমি গাড়ি নিয়েই গেছিলাম,
আবার অর্ধেক গাড়ি ভাড়া দিয়েছে আর অর্ধেক নিয়ে আসছে, তাহলে বোঝেন কেমন কেমন করে আসি, আমরা গাড়ি ভাড়া ছাড়া যাইনি।
হ্যাঁ তোর জন্য গিফট আসতেছে, গিফট গিফট গিফট।
আপু এটা তোমার মামি, তোমার মামি।
হ্যাঁ দেখি কি গিফট দেয়।
এলাও লতা, এটা তোমার লতাই তো বাইর করবি, খালি মনে হয় নতুন।
পানি কাজ বাই করে দাও, বসে দাও। ও হ্যাঁ এই যে নাও।
এলা
ও এই যে, এই যে, এ দেখ কি, এই এটা দেখছি না তুই যা।
হ্যাঁ ও
ও
এই যে এটা কি কেউ চিনেন?
সবাই একটু বেশি বেশি কমেন্ট করুন, তার পাশাপাশি সবাই একটা করে স্টার দেন না, কে জীবনে একটা স্টারও পালাম না।
এনে আসেন।
আপু সৌদি আরব থেকে লাইভ দেখছি, thank you. ভিডিওটি শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন।
না জীবনে খুলে নাই তো, মনে করো তুমি বুঝছো।
হ্যাঁ
দেখো।
আহা ভাই, বাহ, মানে আপনার
লতা আপুর বাচ্চাটা তো অনেক দুষ্টু। হ্যাঁ দুষ্টুমি করতে করতেই হয়েছে।
এই খালি দুষ্ট হলে তো হলি না। শোনেন,
হ্যাঁ
এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের ফলাফল, বুঝছেন?
হ্যাঁ, আর বই চেয়ারটা বাইরে থসো, ওই চেয়ারটা বাইরে থসো।
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি যাও, তুমি যাও, ধরেন ধরেন ধরেন, খুলে দিবেনি,
যাও যাও দুলাই, লাও পেলে বাটন।
ও ধরেন। সেই সে দুষ্টু ওখানে তালি দিই। এই যে আমার ভাইয়ের হচ্ছে পেলে বাটন।
ভালোবাসা অবিরাম। ভিডিওটি সবাই শেয়ার করবেন। লতা বোন কেমন আছেন?
আমি ভালো আছি, আগে আমাকে দেখতে দেন আপনারা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিলভার পেলে বাটন দেখতে দেন।
আমার ছোটটা দিছে লোকে, আমার বাঁশটা দেয়, আমার ছোটটা দিছে।
কে ভাই এই ছোটটা কেন তো লোকে বাসটা দেয়, আপনি ছোট দাদা না?
হ্যাঁ, ওইটার ভিতরে ঢুকবে।
এই যে
বাইকর বাইকের হাত তুলে ওকে ছাড় দাও, ওইদিকে চলে দাও, ওই চেয়ারে ঝোলে দাও, চেয়ারে বসা দাও, বসা দাও, ও দূর না খাক, চেয়ারে পড়বি না নে।
এসব,
না ওই ছাড়ে যেতেছি।
জি না জি না।
এই যে দর্শক শ্রোতা, ইউটিউবে কাজ করে মানুষ এই জিনিসটা পাওয়ার আশা করে, তো এর চেয়ে বড় কিছু আমি দোয়া করি ভাইয়ের জন্য।
হ্যাঁ দাও।
ভাই অনেক কষ্ট, ভাই অনেক কষ্ট করেছে, ভাইয়ের কষ্টের ফল পাইছে।
হ্যাঁ
আমি বেশি বেশি দোয়া করি যাতে ভাই এর থেকে আরো বড় কিছু পায়। আমি এই দোয়াটা সবসময় ভাইয়ের জন্য করি। আর ভাইয়ের পাশে আমি শুধু ভিডিও করার জন্য ভাইয়ের পাশে থাকি না, আমার তো ভাই নেই, আমি ভাইকে বড় ভাই বানিয়েছি।
তুমিও পাবা। ওটা ওটা লিয়ে যাস না, যাস সময়। এই যে এই যে এই যে
কি বুঝছেন, সেই মানুষ ভাবই যায় না, বুঝছেন, ভাবি অন্যরকম।
ভাবি যায় না। ওই সকালে আব্দুল্লাহ কাছে কছে তোর আজকে জন্মদিন, তাই ভাবলিস।
তোমার তো হয়তো তাই, মানে ও তো ভাবি যায় না, মানে ভাবি যায় না, ভাবি যায় না তোর। তো যাই হোক, ভাইয়ের জন্য আমি সবসময় দোয়া করি ভাই যেন এর থেকে ভালো কিছু পায়।
ভাঙ্গা তো শেষ শেষ
আলহামদুলিল্লাহ, আমাকে কে যেন 10টা স্টার দিয়েছেন এই এতদিনে, এই প্রথম আমি 10টা স্টার পাইছি। আমি তার কাছে কৃতজ্ঞতা যে আমাকে 10টা স্টার দিয়েছেন।
বাহ বাহ,
আসলে কে দিয়েছেন একটু কমেন্ট করে জানাবেন, তার দাওয়াত থাকলো। সত্যি কথা, আমাকে স্টার দিয়েছেন এই প্রথম। লতা আমাকে স্টার দিয়েছে, আমি সেই খুশি।
ও
এই দেখো স্টার দিয়েছে আমাকে, 10টা স্টার দিয়েছে, আলহামদুলিল্লাহ।
আপু হয়েছে।
আর দোয়া করে সে সুস্থ থাকুক সব সময়।
আচ্ছা যাই হোক, এটা দেখলাম, আপনারা ভালোবাসা দিবেন ভাইকে বেশি বেশি।
এটা দুলার কাছ দে, দুলাই কাছ দে।
হ্যাঁ, ও আপনি নিবেন? দেখো
ভালোবাসা অবিরাম, কেমন আছেন ভাই? লতা আপা একটা ভালো মনের মানুষ, ভালো থেকে বোন স্বামী ছেলে নিয়ে ভালো থাকো বোন, স্বামী ছেলে নিয়ে।
আমি কেমন জানি না, তার দেখি দেখো
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। দুলাই
ভাই, এদিকে এদিকে ক্যামেরা ধরেন, শোনেন।
হ্যাঁ একটু এই ভাই আমি তোমার বোনই সানজিদা আপা।
আমি এই ভাইয়া আমার দিক ক্যামেরা ধরেন, ও তো আপনার খাইন। শোনেন, আমি দর্শকের উদ্দেশ্যে কয়টা কথা বলি।
ও সানজিদা আপা, জি জি।
আমি যাদের জন্য ভালো করেছি এই পর্যন্ত, তারা এখন আমার নামে দুর্নাম করে, বুঝতে পারছেন? আমি কিন্তু তাদের জন্য পরিশ্রম করেছি বিনা টাকার পয়সার কারণে
যারা যারা দুর্নাম করে না, যারা দুর্নাম করে না তারা ওই দুর্নাম করতে করতেই দিন চলে যাবে, বুঝছিস?
না। এটা খুব খারাপ জিনিস লাগে। আমি তাদের কথা কখনো বলি না যে তাদের নাম ভাঙিয়ে কখনো ইয়ে লেখায়।
লতাপুর বাসা কোথায়? পাবনা জেলা।
আমার বাসা পাবনা জেলা আটঘরিয়া।
মেরি হাইল পাঠিয়েছেন সিয়াম ভাইয়া, আমি একজন অসহায় মেয়ে, প্লিজ প্লিজ। মায়াবতী মেয়ে, কেমন আছো লতা আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি দিছি। ও সানজিদা আপা আমাকে দিয়েছেন, স্টার দিয়েছেন। আলহামদুলিল্লাহ, দোয়া করে আপনি সব সময় সুস্থ থাকবেন। আমার বাড়ি পাবনা, আমার বাড়ি পাবনা, আমার বাসা পাবনা হিমায়তপুর। আপনার দাওয়াত থাকলে আজকে চলে আসেন, যেহেতু পাবনা ছেলের জন্মদিন, চলে আসেন আপনি।
চলে আসেন। কি এটা খাওয়ার তাই
Mary India she by video main data হন, একটু বাংলায় লেখেন, আমরা বাংলা পড়ি। কুষ্টিয়ার ভাবি এগিয়ে যান, পাশে আছে আলহামদুলিল্লাহ। লতা সিস্টার কা বাউট, আমি একটু ইংলিশ কম পারি, ইংলিশ।
আমি তো তাও পারিনি ভাই।
মেরি আপা আপনি বাংলা লিখবেন একটু আবার, বাট আচ্ছা
এটা বাজারি মারি মামা।
এই যে
আমার বাবা কই রে, আমার বাবা,
নাও ছবি তুলে দিচ্ছে তোমার ক্যামেরাতে, ছবি তুলে দিচ্ছে, পেলে বাটন দেয় ওই পাশে যায়।
আমার বাবা কই রে।
আমার ছোট মানুষ তো, এই জন্য ছোট তা দিচ্ছে।
ভাই এত বড় না দিদি তো,
লোকে বাঁশালাতা দেয়, আমাকে ছোট তা দিচ্ছে।
এটি ঘরের সাথে নাই শুনি,
এই হোক, এই আলহামদুলিল্লাহ দিছে তো নাকি, পেয়েছি তো।
মানে এটি ছোট সাইজের দেশে,
এখন সবারই ছোট সাইজ হয়ে গেছে না, এখন সব ছোট সাইজ হয়ে গেছে,
ছোট সাইজ বাড়াইছে বুঝছেন।
2 লাখ সাবস্ক্রাইব হলে কি দিবি?
কিছুই না, ওই 1 লক্ষ 1 মিলিয়ন। আমার বাড়ি বেলা থানা। ও আপা, আমার বাড়ি পাবনা সদর থানা।
1 মিলিয়ন হলে সোনার মতন দাও।
বললে বলি।
মৌসুমি বোলাক দাওয়াত পাইলাম না তো, আসলে দাওয়াত দিই নাই লতা, আমি কি তোকে দাওয়াত দিছি?
না, আমি এমনিতেই আমি মেলাদিন ঘুরে বটিনি বুঝছেন।
এমনিতে দাওয়াত দিই নাই।
যে কাউসারের জন্মদিন ভাই ও যে পোস্ট করেছিল, সেখান থেকে আমি দেখে দেখে সুসার মতো আইছি।
জি
আর কি কব কন, আর কি কতি করতেন ভাবি কোন ভাবি এরকম করেন কিছু দেখুন।
মৌসুমি ভাবি, ওই জন্য সেবাকে দাওয়াত দিইনি। মানে বউ,
ও দেখ দেন এবার দেন, আমিও তো দাঁত পাইনি না।
হ্যাঁ হ্যাঁ দাওয়াত দিছে কি তাহলে?
ভাবি শোনেন, আমি তো জানি বউ হন, ভাবি তো হন নাকি?
ছোট টিভি বউ ছোট টিভি ছেলে হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন এই জন্য।
আচ্ছা যাই হোক ভাবি, আমি কিন্তু আপনার ভাই দাঁত পেলাম না, আমি কিন্তু ভাইয়ের টান খালি চাপিয়েছি চাপিয়েছি, ভাইয়া কিন্তু আমার দাঁত দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ছেলে মা হতে যাচ্ছে তাও কিন্তু দাওয়াত দিচ্ছে না, খালি বোঝে, খালি বোঝ, ছেলের মা হতে যাচ্ছে তাও দাওয়াত দিচ্ছে না।
এ দুঃখ কোনে খাবো আজকে আপনি বাড়ি যাবো না, বুঝছেন? আপনি আমার জন্য দাওয়াত দিলেন,
পাবনা জেলা ধরে ভিডিও করবো, ছাগল হয় দেখ না কে, তোকে যেমন হাসপাতালে যায় ভিডিও করছে, অন্য হাসপাতালে যায় ভিডিও কর, ভিডিও হবে না মানে আরে মারামারি করে ফেলবো, কি কস তুই?
যদি না ভিডিও হয়েছে তাহলে আপনারা খবর আছে, বুঝছেন?
কি আমরা চুরি করে ভিডিও করিনি, সবাই করে ভিডিও করবো না, ওটাই করবো না।
কি আমার তো চুরি করে করবার নেই। কে আমার এ কি লো ওরা লো তো আবার এটা আবার কোন ছিল?
মেরি মেনি ইন্ডিয়া সে ভাই আলিফের মুখে শুনতে চাই, আলিফ কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আসপের পারি,
আসতে পারি কেন? কি কি দেয়া লাগবে?
আসতাম, আসেন আপা, আমি ঢাকায় আছি, ঢাকায় থাকি, ও ঢাকা থেকে।
কিন্তু
ঠিক আছে আপা, আপনি পাবনায় যখন আসেন তখনই আপনার দাওয়াত থাকলো ইনশাল্লাহ।
ওটা গো কি
দাওয়াত পাইলাম না তো, দাওয়াত দিই নাই তো, কেউ কেউ দাওয়াত দিইনি, শুধু লতার আলিফেকে আমি কইছি তোরা একটু আসিস।
ওই দেখো এটা গো কি গো কি গো কি গো দেখি এর মধ্যে সব কিছু দেখো,
এই কি কোনে
হুম।
কাগজ
ওই নিচে ওমা কাগজ কাগজ নিচে
না
ওই দাও বললেস না, ওই দে ওই দে ওই দে ওই দে চাপ আসছে।
না, আপনি
না, এটা তো আপনারই,
ও কি
কেমন
কি লাগবে?
আপনারা
ও এই দুটি হ্যাঁ হ্যাঁ, হেনে থাক এখন আব্বা, হেনে থাক, তোমার ফুফু ছবি উঠবে নে, তারপরেই পাবে না।
ওই যে হ হ হ হ ফুবুরা
ফুফু হয়
ফুবু
ওই যে লতা ফুফু হয় তোমার।
কে রে? আয় গেল তো মামারি
কে কি?
ছবি ছবি
ও
সেই রকম সেই দুষ্টমি করে। আমি
হেলে বলি বাইসে গেল, ঝামেলা নাই।
জ্বালাই না, বড় গেদা জ্বালাই।
হ্যাঁ
ওই দেখেন কোনে কি আছে এখানে বুঝি নাই। কে রে?
কে ওই লতা আপা, লতা এটা লতা আপার জন্য
কি দেন আমাকে দেন
গোলাপ স্টার।
গোলাপ, গোলাপ ফুলের শুভেচ্ছা।
বাবুটা কি করে? বাবুটা ভালো আছে, ভালো।
বাবু মানে কিন্তু
বাসায় এসো আর বাবু হোক সবাইকে বলবো ইনশাল্লাহ। বাবু হলি কইও, আগে কইও না। হ্যাঁ আমরা রে বাচ্চা কাচ্চা হলি পালা ঘর জানি যায়। ও এই যে জন্মদিনে আগে সাজা গোজা হচ্ছে।
ওর ওর জন্মদিন নাই তো ওকে
হ্যাঁ তাই না, কার জন্মদিন?
ভাইয়ার না ভাইয়া ভাবলেছে না জন্মদিনে।
এটা গান শোনা জন্মদিনে, এটা গান শোনা
কি গান শোনাবো?
যেটা ভালো লাগে। ওই যে
তুমি আমার চাঁদ রে বন্ধু, আমি চাঁদের মুজসনা, তুমি আমার নদী বন্ধু, আমি নদীর মোহনা। ওরে তুমি আমার চাঁদ রে বন্ধু, আমি চাঁদের জোছনা, তুমি আমার নদী বন্ধু, আমি নদীর মোহনা। দুঃখ এলে হৃদয় মাঝে, দুঃখ এলে হৃদয় মাঝে, তুমি সুখের ঠিকানা।
হ্যাঁ
তুমি আমার চাঁদ রে বন্ধু, আমি চাঁদের জোছনা, তুমি আমার নদী বন্ধু, আমি নদীর মোহনা।
পরে তোমার মামা আসুক। লতা আপার জন্য আরো 10টা স্টার দিলাম।
আমাকে 10টা স্টার ভীষণ ধন্যবাদ। কিরা আপনি? আপনি আমাকে চেনেন না?
সানজিদা আপা, হ্যাঁ সানজিদা রুমি, রুমি আপা ঢাকা থেকে।
সঞ্জিদা,
সিয়াম শুভ জন্মদিন ছোট বাবা, সবাইকে দাওয়াত, দাওয়াত বনি মানে দাওয়াত খাওয়াবো নি, মানে মৌসুমে বলছে।
মানে সব আমার
ধৈর্য দেওয়া আল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছো লতা আপু? মাশাআল্লাহ ভালো আছে।
কি দেবো?
নাম সানজিদা বেগম।
দেন পিঠের সাথে পিঠ লাগা দিই,
মাশাআল্লাহ লতা আপু বাবু অনেক বড় হয়ে গেছে, আল্লাহ বাচ্চা সবাই জন্য দোয়া করে। আলিফের মুখে শুনতে চাই, আলিফ কেমন আছেন?
তো দেই।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
মানে আমি আর ভাই শোনেন, সকালে মুখে মুখে শুনতে পায়ে পায়ে
মুখে মুখে লুটে যাবে তোমাদের প্রেম কাহিনী, অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি।
ভাই কয়টা বাজে? এই কয়টা বাজে দেন? হ্যাঁ ভাই 3টে বাজে যাচ্ছে, একটু তাড়াতাড়ি করেন, চলে যাবো বাড়ি।
তাই কি আছে? কোন চলে যাবো? জি না, কালকে যাবা
না
কি? আচ্ছা রাত হলে আমি তো সমস্যা আছে, রান্না করতেছে তো।
আর সেই যাওয়া না, তার সমস্যা নেই, খাবার লাগবে এমন কোনো কথা
ভিডিও করবার পারেন বলে আবার বুঝলি
কোনে আজকিলা তো আজ জন্য জালসা হচ্ছে, কথা কয়ে আইছে।
কবে? ও।
হ্যাঁ শুভ কামনা রইল।
আগে করতেছে।
আলিফ এতদিন কোথায় ছিল? লতা বাড়ি
এতদিনে আইলা রে বন্ধু কামরুল ভাইয়ের বাড়িতে, এতদিন বন্ধু কোথায় ছিলা বলো না তুই আমারে।
সন্ধু এর বাড়ি। তোরটা একটু লাইভ কর।
হ্যাঁ,
ডেট লাইভ করতে ও না এমবি নেই,
এমবি না, এমবি তো দিচ্ছেন না। শোনেন ভাইয়ের ভাই আইসি এমবি দিচ্ছে না, বুঝছেন
এমবি দিতে হলে কম্পিউটার চালু করে ওই মোবাইলে আইপি বাই করে,
কি করে থয়েছে দেহেন থাকা
না তো লাগবে না,
আইপি বাই করে হোনেগা দিতে হবে, তাছাড়া হবে না তো। তুমি লেও দে, পাসওয়ার্ড দি দাও, পাসওয়ার্ড দি দেনে পাবে না, না জীবনে হবে না।
দেখেন তো পাসওয়ার্ড দিলে হয় নাকি?
না
না থাক, সমস্যা নেই।
আচ্ছা থাক, সমস্যা নেই।
তোমার ছেলের জন্য দোয়া রইল, দীর্ঘ আয়ু হোক, দীর্ঘ আয়ু হোক।
তুমি কেমন বেলা ওরে আল্লাহ,
কি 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 গান করছো? গান করছো?
গানই শোনেন আর আমার গান শোনা লাগবে না।
কি গান করছো কি?
থাকে গান করছে কেউ গেলে আর কথা কয় না, কারোর সাথে কথা বলে না।
হ্যাঁ ঠিক আছে প্রিয় দর্শক, সবাই আমাদের সাথে একটু থাকবেন, একটু পরে আর একটু লাইভে আসবো না, ছেলে যখন কেক কাটি। তো আমি খুব খুশি হয়েছি লতা এসেছিস, আসলে নিজেও যেতে পারি না পারিবারিক সমস্যার জন্য,
কেক কাটার জন্য ভাই আমারও তো একই সমস্যা, আমার
এই জন্য।
এই দেখো বলে হাতে বলে
হ্যাঁ হ্যাঁ লাইভ ঠিক আছে।
কোনে হাত দিবে
তো সবাইকে বলো যে আমার জন্য দোয়া করবেন,
দোয়া করবেন যে আমার জন্মদিন
আজকে আমার শুভ জন্মদিন, আগামী দিনগুলো যেন ভালো কাটে, আগামী দিনগুলো যেন ভালো কাটে।
আগামী দিনগুলো ভালো কাটে।
ও
এই দেখো ভাইয়ের জন্য কি আনেছি।
তাই না? এটা তুমি গিফট দিছাও না? এটা তুমি গিফট দিবা তোমার ভাইয়া?
ওর বাবা
ও তোমার ভাইয়াকে এটা তুমি গিফট দিবে না?
ও গিফট দিবি।
সকালে উঠি, সকালে ঘুমাতে উঠে কি যেন না, এটা এখন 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 না, যখন ভিডিও বানায় সেখন গিফট দিও না। সকালে উঠে কি যেন করছে যে আমি তোকে একটা জুতা গিফট দেব।
যে খুলে গেছে তাই
না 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 টানি না, অমনি থাকুক
পানি খুলে গেছে তাই বাড়তেছি।
না, জন ই করেন সামনে, এই যে জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। আমি সিলেট থেকে দেখতেছি, আলহামদুলিল্লাহ। আমেরিকা কি কি তো প্রাকৃতিক সৌন্দর্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি আপনাদের ভিডিও দেখি সব সময়। আমি একজন প্রাইমারি স্কুল শিক্ষিকা। আলহামদুলিল্লাহ ম্যাডাম, আপনি দোয়া করে সবসময় সুস্থ থাকবেন। আমি সিলেট থেকে দেখতেছি, আলহামদুলিল্লাহ। আনামিকা, ও আনামিকা, প্রাকৃতিক সৌন্দর্য। নিশির ডাক নীরব। ও ভালো আছেন সবাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। ও হ্যাঁ ভালো আছে, ভালো আছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যখন কেক কাটে অবশ্যই একটু চোখ রাখবেন, আমরা লাইভে আসবো। সানজিদা আপা, আমি আপনার কাছে কৃতজ্ঞতা, আপনি আমাকে স্টার পাঠিয়েছেন এই জীবনের প্রথম। দোয়া করে সব সময় সুস্থ থাকবেন এবং আপনার দাওয়াত থাকলো আমার বাসাতে। কি না মামু? হ্যাঁ নাকি? হ্যাঁ ঠিক আছে লতা, নাকি চল রান্না করি কিন্তু।
চলো চলেন।